সব সত্যিটা জানালে কি খুব ক্ষতি হয়ে যেত ভিকি স্যার? কেন বললে না বলো? কেন আমার কাছ থেকে লোকালে? কেন সত্যিটা বললে না তুমি আমাকে?
ইন্দিরা, আমি তোমাকে সব সত্যি বলতাম, ট্রাস্ট মি। মানে তোমাকে সত্যিটা বলতে পারছিলাম না বলে আমি নিজেই ছটপট করছিলাম, কিন্তু
কিন্তু কি কি কিন্তু তুমি আমাকে তুমি আমাকে এতটা নিচ মানসিকতার ভাবো? ছি ভিকি স্যার।
না না ইন্দিরা, তুমি ভুল ভাবছো।
কি না কি না, তুমি কি ভেবেছিলে তোমার সন্তানের কথা জানতে পারলে আমি আমি কোনোদিনও তাকে মেনে নিতাম না? আমি যদি সত্যি জানতাম না যে তুমি তুমি অন্য কারোর সাথে ঘনিষ্ঠ, আমি কোনোদিনও তোমাদের মধ্যে আসতাম না, কোনোদিনও না। আমি আমি সর্বস্ব উজাড় করে তোমাকে।
জানি ইন্দিরা, জানি।
ধরবে না তুমি আমাকে, একদম ধরবে না।
ইন্দিরা, ইন্দিরা, আমার আমার কথাটা একটু বোঝার চেষ্টা কর। মানে পুরো জিনিসটা এত তাড়াহুড়োতে হয়েছে যে আমি নিজেই শকড হয়ে গেছিলাম। আমি বুঝতে পারছিলাম না যে আমি কি করব কি করব না। আর আমি কিন্তু এখনো জানি না যে এই বাচ্চাটা আদৌ আমার কি আমার না। হ্যাঁ, আমি কিন্তু সত্যিই জানি না। Indira, please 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 আমার আমার কথাটা একটু শোনো। দেখো ইন্দিরা, আমার অতীতের ব্যাপারে তুমি অনেক কিছু জানো না। মানে আমার কখনো মনেই হয়নি যে আমার অতীতটা তোমার সাথে ডিসকাস করাটা ইম্পর্টেন্ট। আর সেই জন্যে সেই জন্যই আমি তোমায় কিছু বলিনি ইন্দিরা। আসলে ইন্দিরা, যখন আমি লন্ডনে থাকতাম তখন অমৃতার সাথে, অমৃতা মানে ক্রিসের মা, ওর সাথে আমার একটা রিলেশনশিপ ছিল। আমি এটা মানছি। প্লিজ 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 আমার কথাটা একটু শোনো। আমরা আমরা লিভ ইন করতাম আর আমাদের মধ্যে একটা ফিজিক্যাল রিলেশনশিপও ছিল। ইন্দিরা, ইন্দিরা, ইন্দিরা প্লিজ পুরো কথাটা আমার একবার শোনো প্লিজ। এই রিলেশনশিপ থেকে অমৃতা ওয়াক আউট করে যায়, আর তাই লন্ডন ছেড়ে আমি এখানে চলে আসি, পুরো ব্যাপারটা ভুলে যাই। ট্রাস্ট মি, এটাই এটাই সত্যি। আর আর আজকের দিনে দাঁড়িয়ে আমি একজনকেই ভালোবাসি ইন্দিরা, সেটা তুমি। যেভাবে তুমি নিজের সর্বস্ব দিয়ে আমাকে ভালোবাসো, আমিও ঠিক একইভাবে তোমাকে ভালোবাসি। আমার জীবনে তুমি ছাড়া আর কেউ নেই ইন্দিরা। আর যখন হুট করে একদিন এই ফোনটা আসলো না ইন্দিরা,
তুমি ওখানে বিজি থাকবে তো থাকো, আর আমি এখানে দরজা বন্ধ করে ছেলেকে নিয়ে বিষ খেয়ে মরবো। আমি আর আমার সন্তান তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য অপেক্ষা করছি।
এবার তুমিই বলো ইন্দিরা, এরকম একটা সিচুয়েশনে আমি কি বা করতাম? যেভাবে যেভাবে অমৃতা পুরো ব্যাপারটা আমার কাছে প্রেজেন্ট করেছিল, আমার তো মনে হয়েছিল যে যে বাচ্চাটার শরীর খারাপ।
আমি ভয় পেয়ে গেছিলাম। আমার মনে হচ্ছিল আমি যদি ওখানে না যাই, ওরা যদি কোনো ভুল স্টেপ নিয়ে নেয় তাহলে তো দোষ আমার উপরেই পড়বে।
আর সেই জন্যই সেই জন্যই তুমি তুমি দিনের পর দিন একটার পর একটা আমাকে মিথ্যে কথা বলে গেছো, তাই তো?
ভয় পেয়ে গেছিলাম আমি ইন্দিরা, তোমাকে হারিয়ে ফেলার ভয়। আমার মনে হচ্ছিল যে তুমি যদি সবটা জানতে পারো, মানে সবটা জানতে পারার পর তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও তখন কি হবে?
এটা যদিও তোদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, তবু আমি বলতে বাধ্য হচ্ছি যে ইন্দিরা যথেষ্ট বুদ্ধিমতী একটা মেয়ে। সত্যিকারের ঘটনাটা অ্যাটলিস্ট তুই যদি ওর সাথে শেয়ার করতিস না, তাহলে পরিস্থিতিটা তুই সামলাতে পারতিস, তোরই সুবিধা হতো। আর সেটা না করে যেই দিকে তুই পা বাড়িয়েছিস সেটায় সমস্যা বাড়লো, কমলো না। আমি একটা জিনিস বুঝতে পারছি না ভিকি, তুই আমার ভাই হয়ে এতটা বোকামি কি করে করলি বলতো? আমি তো জানি না।
মানে?
মানে সেটাও তুই আবার জিজ্ঞেস করছিস? আশ্চর্য।
এই স্যার কোথায়? আচ্ছা, অমৃতা ম্যাডামের বাড়ির লোক কাউকে দেখেছিস যার আজকে ব্লাড ট্রান্সফিউশন হলো?
ওনার বাড়ির লোক?
আরে বিক্রম চ্যাটার্জি যিনি এলেন না?
ও বিক্রম চ্যাটার্জি, হ্যাঁ উনি তো এক্ষুনি ওনার ছেলেকে নিয়ে বেরিয়ে গেলেন।
বেরিয়ে গেছেন? তাহলে তো এক্ষুনি ফোন করে ডাকতে হবে।
কি হয়েছে সিস্টার?
স্যার, পেশেন্টের অবস্থা খুব ক্রিটিক্যাল, আপনাকে একবার আসতে হবে।
ও ঠিক আছে, চলুন আমি দেখছি।
আসুন স্যার।
আমি তখন ওই ডক্টরকে জিজ্ঞেস করলাম, উনি আমাকে কিচ্ছু বললেন না। অথচ কে বুঝতে পেরেছি, বিক্রম চ্যাটার্জি টাকা খেয়েছে, তাই তো? ওই বিক্রম চ্যাটার্জি টাকা দিয়ে কিনে নিয়েছে, তাই আমাকে কিচ্ছু বলেনি। কি বললো কথাটা? বিক্রম চ্যাটার্জির ছেলে, তার মানে ওই বাচ্চাটা ভিকির বাচ্চা। তার সঙ্গে অমৃতা বলে এই মহিলা, সে আবার পেশেন্ট। কিন্তু এই অমৃতাকে কি? না না, আমাকে এটা জানতেই হবে। আমি এটাও বুঝতে পারছি ভিকি ইন্দিরাকে লুকিয়ে এখানে এসেছে। ইন্দিরা নিশ্চয়ই এসব কিচ্ছু জানে না, কিচ্ছু না।
ভিকি, তোর কি হয়েছে বল না, কি হয়েছে? তোর বুদ্ধি শুদ্ধি লোপ পেয়েছে নাকি? আমি তো কিছুই বুঝতে পারছি না। আরে বাবা, যখন জানিস না বাচ্চাটা কে, তাহলে ওর দায়িত্ব নিতে গেলি কেন? ওই মেয়েটা বললো এটা তোর বাচ্চা, আর তুই মেনেও নিলি। আশ্চর্য। আরে বাবা, হতেও তো পারে যে অন্য কারোর বাচ্চা তোর ঘাড়ে চাপিয়ে দিল। হ্যাঁ ভিকি, এইভাবে কাউকে বিশ্বাস করিস না প্লিজ।
আর ওই মেয়েটাকে আমার যথেষ্ট সন্দেহ হচ্ছে। আমি মেয়েটাকে বিশ্বাস করি না। ওর নিশ্চয়ই কোনো প্ল্যান আছে ভিকি, I am sure ওর কোনো প্ল্যান আছে। ও এতদিন কি করছিল তুই বল না, কি করছিল এতদিন?
তুমি যে বললে ওই ওই বাচ্চাটির মা হাসপাতালে ভর্তি, কি হয়েছে ওনার?
Blood cancer. আজকে অমৃতাকে রক্ত দেওয়া হয়েছে, তাই ওর সাথে এখন কথা বলা যাবে না। কিন্তু ওইখানে ক্রিস ছিল। ক্রিস আমাকে দেখার পর আমাকে পাপা বলে ডাকে আর আমাকে আঁকড়ে ধরে। আর এটার পর যে আমি কি করব আমি আমি নিজেই কিছু বুঝতে পারছিলাম না।
কিছু কিছু না জেনে বলা উচিত না, তারপরেও বলছি, হতেই তো পারে ওই ওই বাচ্চাটির বাবা হয়তো সত্যি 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 ভিকি স্যারই।
আমাদের সবটা ভালো করে জেনে নেওয়া উচিত। প্রয়োজন পড়লে ডিএনএ টেস্টও করতে হবে। ভিকি, এত সহজে পিতৃত্ব স্বীকার করিস না ভাই।
দিয়ে আমার খারাপ কি লাগছে জানিস, এত ছোটবেলায় ওই বাচ্চা ছেলেটাকে সম্পর্কের এই টানা পড়ানোর মধ্যে জর্জরিত হতে হচ্ছে। এটাও ঠিক যে অমৃতা ওকে আমাকেই ছোটবেলা থেকে বাবা বলা শিখিয়েছে, তাই হসপিটালে আমাকে দেখেও পাপা বলে আঁকড়ে ধরে। ওর মুখের দিকে তাকিয়ে না আমি আমি ঘাবড়ে গেছিলাম, বুঝতে পারছিলাম না যে আমার কি করা উচিত। বড্ড বড্ড অসহায় মনে হচ্ছিল নিজেকে আমার।
অসহায় লাগছিল কেন? আমি নেই, আমরা নেই তোমার পাশে।
ইন্দিরা, যদি ক্রিস সত্যি আমার ছেলে হয়, আমি চাই না বাবার অভাবে ওর জীবনটা নষ্ট হয়ে যাক। আমি আমি ওর পাশে থাকতে চাই। I hope you understand.
তবে আগে অমৃতা আর ডক্টরের সাথে কথা বলা দরকার। এত সহজে আমি সবটা মেনে নেব না। অমৃতার জ্ঞান ফিরুক, তারপর সবটা জানা যাবে।
একদম ঘাবড়াবি না ভাই, আমরা সবাই তোর পাশে আছি, দেখবি সব ঠিক হয়ে যাবে। জাস্ট একটাই রিকোয়েস্ট, প্লিজ আমাদের কাছে কিচ্ছু লুকোস না, কিচ্ছু না। তাহলে দেখবি যে কোনো সিচুয়েশন কন্ট্রোল করতে পারবো, কোনো প্রবলেমই হবে না, বুঝলি?
কি স্যার, আজ কিন্তু তোমার অতীত তোমার সামনে এসে দাঁড়িয়েছে, সেটাকে তুমি অস্বীকার করতে পারবে না।
গর্ব করি বাংলা মিডিয়াম। চলো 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 পাল্টাই।